চতুর্থ সিস্টেম, মল পরিষ্কার ব্যবস্থা। মল সংগ্রহ ও পরিবহন প্রক্রিয়া। প্রতিটি স্তরের নিচে মল পরিবাহক বেল্ট স্থাপন করা হয়েছে, যেখানে মল সরাসরি পড়ে। মল বেল্টের মাধ্যমে মুরগির ঘরের বাইরে পরিবাহিত হয় এবং এরপর বাহ্যিক মল পরিবাহক বেল্টে স্থানান্তরিত হয়। শেষে মল ট্রাকের মাধ্যমে ফার্ম থেকে সরিয়ে নেওয়া হয়, যা সম্পূর্ণ খামারের স্বাস্থ্যবিধি নিশ্চিত করে। স্বয়ংক্রিয় মল পরিষ্কার ব্যবস্থা। ব্যবহৃত বিশেষ নকশার মল বেল্ট সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে মল পরিবহন করে। মল বেল্ট প্রতি মিনিটে 2 মিটার গতিতে চলে, যা বেল্টের সরে যাওয়া বা প্রান্ত মোচড়ানোর সমস্যা কার্যকরভাবে প্রতিরোধ করে। পরিবেশ বান্ধব নকশা। মল পরিষ্কার যন্ত্রের পিছনের কাঠামো পরিবেশ বান্ধব ও পরিষ্কার ধারণা অনুসারে ডিজাইন করা হয়েছে। এটি মল পরিবহনের সময় মুরগির ঘরের অভ্যন্তরীণ পরিবেশের ক্ষতি সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনে।